তারপর জানেন পরীক্ষার দিন সকালে আমরা কি করি? একদম ভোর ভোর মেসের সবাই সবাই ঘুম থেকে উঠে বই নিয়ে বসার যে একটা পরিকল্পনা, একটা জেদ যে না বই নিয়ে বসতেই হবে। তারপর অন্য বন্ধুকে ফোন করে জানা যে আজকে কি পরীক্ষা, ওই খোঁজটা পাওয়ার পর বই খোঁজা যে কোথায় গেল বই। 2 ঘন্টায় বই খোঁজার পর তারপর মনে পড়া যে না বই তো কিনিনি। তারপরে মাইক্রো জেরক্স করতে যাওয়ার যে স্ট্রাগল, কেননা আমাদের কাছে বই নেই, কি পড়বো পরীক্ষার দিন, ওই বাধ্য হয়ে তাই মাইক্রো জেরক্স করতে যেতে হয়, টুকলি করতে হয় বাধ্য হয়ে, কেননা বই থাকে না, অভাব। এবার আপনার মতো নিন্দুকেরা বলবে বই আগে থেকে কেনোনি কেন? আরে আগে থেকে কিনবো কেন? যখন টুকলি করতে হবে আগে থেকে বই কেন কিনবো আমি? আর এর মানে এই নয় যে ইঞ্জিনিয়ারিং কলেজে যতজন পড়ছে সবাই টুকলি করেই পাস করছে, কিছুজন টুকলি করেও ফেল করে। পড়াশুনোর মর্ম না বুঝতে পারি, কিন্তু পয়সার মর্ম আমরা বুঝি। আর পয়সার মর্ম বুঝি বলেই না কাকু, আমাদের যে মানে বাড়ি থেকে টাকা দেয়, সেখান থেকে এক্সট্রা টাকা যেগুলো বেঁচে যায় আমরা গরিব দুঃখীকে দান করে দিই। আর আমাদের মেসেই সব গরিব দুঃখীরা আছে।